তাই আমরা সরাসরি কাস্টমারের কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
ভাই, আমি লারুয়া কলম সিংড়া নাটোর থেকে এসেছি।
না
থেকে পনেরো দিন আগে আমি বায়না করেছিলাম, আজকে হাতে পেলাম।
জি ভাই,
আমি একজন কাস্টমার এবং এই গাড়িটা আজকে বুঝে পেয়েছি। গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর করে তৈরি করেছে, গাড়ির সব কিছু সুন্দর করে তৈরি করেছে।
দোয়া চালিবেন।
আমার আমার খুবই পছন্দ হয়েছে গাড়িটা। আমি এটা আমার ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করবো, আমি নিজেই চালাবো। আপনারা, আমি মামুন ভাইয়ের জন্য দোয়া করি, উনি যেন আরো বড় কিছু হন এবং সবার মাঝে যেন উনি পরিচিত একজন ব্যক্তি হয়ে ওঠেন।
এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার সহকারে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সব কিছু সহকারে নয় সিটের এই সুন্দর গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। সুধী দর্শকবিন্দু, এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শকবিন্দু, আমরা যতগুলান গাড়ি তৈরি করি এর মালিকের সাথে সরাসরি এই কাস্টমার রিভিউগুলান আমরা দিয়ে থাকি, কারণ আমাদের ভিডিওর সাথে ওনাদের সাথে যে আচার আচরণ এগুলান মিল হয় কিনা এটা আমরা সরাসরি আমার ভাই থেকে মুখে থেকে শুনবো। কারণ আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘ সুদীর্ঘ ছয় বছর ধরে এই কাজগুলান করে আসছে। তাই বলবো যে আমাদের কাছে আমাদের কারখানা আপনারা আসুন, এসে ভিজিট করে আমাদের এই ইয়াগুলন বিধিগুলন দেখে নিন এবং গাড়ি সুন্দর সুন্দর গাড়িগুলান আপনারা ক্রয় করতে পারবেন। তাই আমরা সরাসরি কাস্টমারের কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
ভাই, আমি লারুয়া কলম সিংড়া নাটোর থেকে এসেছি।
নাটোর লাড়কড়া সিংহ। আচ্ছা, আপনি কতদিন আগে এটা বায়না করেছিলেন?
আমি বায়না করেছিলাম আজ থেকে পনেরো দিন আগে। তো বৃষ্টির কারণে আমার গাড়ি আর অনেক আগে দেওয়ার কথা, কিন্তু বৃষ্টির কারণে পিছিয়ে গেছে, একটু পিছিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু পিছিয়ে গেছে। জি জি
হ্যাঁ, আজ থেকে পনেরো দিন আগে আমি বায়না করেছিলাম, আজকে হাতে পেলাম।
জি ভাইজান, আমরা যে ভিডিওতে যে কথাগুলো বলে থাকি এর সঙ্গে মালিকের সাথে আপনার এ কথা কি মিল থাক মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক সব কিছুতেই মিল পেয়েছি এবং সুন্দর আচরণ পেয়েছি।
এদের আচার আচরণও আপনার ইনশাল্লাহ মিল আছে।
হ্যাঁ, অনেক ভালো পেয়েছি ব্যবহার। মামুন ভাইয়ের খুব সুনাম শুনতে পেয়েছি বেলপুকুরে এসেই। উনি একজন খুবই নামি এবং ভদ্র একজন মানুষ, ওনার অনেক সুনাম পেয়েছি। এবং
শুধু দর্শকবিন্দু, সরাসরি আমার কাস্টমারের মুখ থেকে শুনলেন। আসলে আমরা সবসময় বলে থাকি যে আপনারা অন্তত আমাদের কারখানাটা ভিজিট করুন। এই কারখানাতে এসেই আপনারা দেখতে পাবেন, এই প্রতিষ্ঠানের ওনারের সাথে কথা বললেই বুঝতে পারবেন যে উনি কোন কোয়ালিটির মানুষ।
এই গাড়িগুলান আমরা একেবারে হাই কোয়ালিটি তৈরি করে থাকি। গাড়িগুলান চালালে আপনি মাইক্রো গাড়ির মতো ফিল পাবেন। তাই আপনারা আসুন, আপনারা এসে এখানে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলান ক্রয় করুন, কারণ আমরা এখানে আপনাদের থাকার সুব্যবস্থা করে রেখেছি। কারণ আপনারা এখানে থাকলে থাকলেই আমাদের ওনার সাথে কথা বলে গাড়িগুলান ক্রয় করতে পারবেন। শুধু দর্শকবিন্দু, আমরা ভিডিওটি মানে লম্বা করব না, আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। কমিউনিটি ছুটি হলো বোধহয়,
আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন। আমি একজন কাস্টমার এবং এই গাড়িটা আজকে বুঝে পেয়েছি। গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর করে তৈরি করেছে, গাড়ির সব কিছু সুন্দর করে তৈরি করেছে।
দোয়া চালিবেন।
আমার আমার খুবই পছন্দ হয়েছে গাড়িটা। আমি এটা আমার ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করবো, আমি নিজেই চালাবো। আপনারা, আমি মামুন ভাইয়ের জন্য দোয়া করি উনি যেন আরও বড় কিছু হন এবং সবার মাঝে যেন উনি পরিচিত একজন ব্যক্তি হয়ে ওঠেন। ওনার ওনার জন্য আমার অফুরন্ত ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন।